দশ লক্ষাধিক টাকার নেশা জাতীয় কফ সিরাপ উদ্ধার করল আমতলী থানার পুলিশ। পুলিশ মতিনগর এলাকার এক বাড়িতে অভিযান চালিয়ে এই নেশা সামগ্রী উদ্ধার করা হয়। আটক করা হয় বিকি মজুমদার নামে এক নেশা কারবারিকে। পুলিশ আধিকারিক জানান, গোপন সংবাদের ভিত্তিতে শুক্রবার সকালে আমতলী থানার পুলিশ মতিনগর এলাকার এক বাড়িতে অভিযান চালায়। সেই বাড়ির একটি ঘর থেকে উদ্ধার হয় বস্তাবন্দি কফ সিরাপগুলি। এই দিন মোট দু হাজার নব্বই বোতল নেশাজাতীয় কফ সিরাপ উদ্ধার হয়েছে, যার বাজার মূল্য আনুমানিক দশ লক্ষাধিক টাকা হবে।
অ্যাকচুয়ালি আজ সকালবেলা গোপন সংবাদের ভিত্তিতে আমতলী থানার স্টাফ বড়বাবু এবং অন্যান্য স্টাফ আমরা সবাই মদিনগর এরিয়াতে একটা রেড করি, একটা বাড়িতে রেড করি। রেড করার পর বাড়ির মধ্যে একটা ঘরের মধ্যে কিছু বস্তা পাওয়া যায়। বস্তার মধ্যে প্রচুর পরিমাণে এসকপ কফ সিরাপ আমরা উদ্ধার করি। এসকপ কফ সিরাপ প্রায় দুই হাজার নব্বই নব্বই বোতল ছিল এখানে, এবং সেই হিসাবে এই ঘরের মধ্যেই একজন ছিল, ওনাকে আমরা অ্যারেস্ট করেছি।
কোন না কথা বন্ধ করো।
তার নাম বিকি মজুমদার, সান অফ মিনাল মজুমদার, ফুলতলি এরিয়া।
আচ্ছা, আর বাজার মূল্য কত হবে?
উদ্ধারকৃত যে কফ সিরাপের বাজার মূল্য দশ দশ লক্ষাধিক টাকার উপর হবে।
আচ্ছা, এই এই প্রাথমিক তদন্তে যাকে অ্যারেস্ট করেছেন তাকে জিজ্ঞাসাবাদে আর কোনো নতুন নাম পেয়েছেন বা এটার সাথে?
এটা একটা ইনভেস্টিগেশনের একটা প্রসেস, আমরা যে নাম নতুন নাম অবশ্যই আসবে আসবে এটা আমরা পরে আপনাদেরকে জানাবো। এটা
আপনার কি মনে হয় সে কতদিন ধরে এই এটার সাথে জড়িত আছে?
জাস্ট শুরু শুরু হয়েছে, ইনভেস্টিগেশন স্টার্ট হয়েছে, এখনও আমরা পুরো ডিটেলস আমরা দিতে দিতে পারবো না, জাস্ট শুরু হয়েছে আমাদের ইনভেস্টিগেশন।
লোকটা কি করে এটা জানতে পারেন? লোকটা যে ছেলেটাকে আপনার গ্রেপ্তার করেছে, ছেলেটা কি করে এমনিতে?
তার কাছে এগুলি পেয়েছে তো।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.